আমার সর্বপ্রথম আমার দয়ার নবীর বড় বিবি সাহেবা, কোবরা মানে বড়, বড় বিবি সাহেবা নবীর হাতখানা একদিন ধরে বলছেন, হুজুর আপনার সাথে 25টা বছর ঘর সংসার করলাম, বাড়ি ঘর দেখলাম, দয়ার নবী গো, আমার মন বলছে আমি আর দুনিয়াতে বেশি দিন বাঁচবো না, বেশি দিন বাঁচবো না। নবী বললেন, খাদিজা, আমার আল্লাহ যে টাইমে যার লিখে রেখেছে ওই টাইমে তার ইন্তেকাল হবে। তবে কিছু বোঝা যায় রে বাবা, কৃতিতে নবী পাকের হাত ছাড়ে না। মা খাদিজা বলছেন, হুজুর আপনার কাছে দুটা তিনটা জিনিস চাই নিব। কি চাই বাবা? হ্যাঁ, তুমি আমার বড় বিবি, তোমার কথা আমি ভুলতে পারি না রে বিবি, এই জন্য তোমার কথা ভুলতে পারি না, তুমি আমার সব সময় সঙ্গের সাথী। হ্যাঁ, সর্বপ্রথম আমি ইসলামের প্রচার শুরু করলাম, কাফেরেরা বাধা দিল, এই যখন তারা বাধা দিল আমি জোর করে আবার শুরু করলাম। কেন না আমার আল্লাহ তাআলা বলতেছেন হবে ইসলামের প্রচার শুরু করে দেন। আমি সারা দুনিয়ায় বাবা বন্ধুরে আমার, ভাইরা রে আমার, দুনিয়ার ভিতরে বার্তা পৌঁছাতে চাই, দুনিয়াতে বার্তা দিতে চাই। মক্কায় সর্বপ্রথম শুরু করলাম, তারা আবার বিরোধী হয়ে গেল, তারা আমার দুশমন হয়ে গেল। ওই যে কাবা, ওই কাবার কাছে গিয়ে নামাজ শুরু করেছে। আমার মায়ার নবী গো, আমার দয়ার নবী গো, নবীর ওপরে উটের ভুঁড়ি চাপিয়ে দিল, জালে ভিতর ভিতর আল্লাহ নবী মারা যায়। এই ভুঁড়ি তুলতে কোনদিন মা ফাতেমা যেতেন, ইতিহাসে লেখা আছে। কোন কোন দিন মা খাদিজাতুল কুবরা যেতেন। হ্যাঁ? তারা তো মেরে ফেলার ষড়যন্ত্রণা করছে। আল্লাহ নবীর নিচে নামাজ না পড়ে একবারে চলে যেতেন পাহাড়ের চূড়াতে।
সুবহানাল্লাহ।
যে জায়গায় আমাদের কেউ ঢেল মারতে পারবে না, ওই জায়গায় গিয়ে নামাজ শুরু হলো। রাত্রিবেলা মা খাদিজাতুল কুবরা ওই রাতের বেলায় খাবার বহে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দাদা রে, আমার ভাইরা রে, এই জন্য বিবি সাহেবারা বলতো, হুজুর খাদিজার কথা বারবার বলেন, হ্যাঁ বারবার ককিল, আমরা কি আপনার বিবি নয়? বলে হ্যাঁ তোমরাও বিবি, সবাইকে সমান রূপে ভালোবাসি, কিন্তু খাদিজার কথাটা আমি ভুলতে পারি না। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার দাদারা, কথাটা পরে আসছে, চলেন লাইনে আগে উঠি। আল্লাহর নবী নূরের নবীর হাতখানা মা খাদিজা ধরেছে। হুজুর দেখেন নবীর বিবি, হ্যাঁ সারা দুনিয়ার মুমিনের মা ওই খাদিজা নবীর হাতখানা ধরেছে। হুজুর আমি আর দুনিয়াতে বেশি দিন বাঁচব না। নবী গো, আপনার কাছে আমার দু তিনটা জিনিস চাহার আছে। নবী আমার বলেন, খাদিজা তুমি বাঁচবা না, আবার তুমি চাইবা? বলে হ্যাঁ হুজুর চাওয়ার আছে। বলে বলো তাহলে কি চাইবা? মা খাদিজা তোল কোবরা আমার ফাতেমার মা, আমার মা ফাতেমার আম্মা জান বলছেন, হুজুর আমি যখন ইন্তেকাল হয়ে যাব, ইন্তেকালের পরে এই মদিনার দোকানের কাপড় দিয়ে আমার মাটি দিবেন না, মক্কার কাপড় আমি নিতে চাই না, রোম দেশের কাপড় আমি নেব না। আল্লাহ নবী মায়ের কাছে বসে আছে, আর নিজের বড় বিবি সাহেবাকে বলছেন, বিবি গো তাইলে কোন বাজারের কাপড় নেবা? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন আপনি কোথাকার কাপড় দেবেন? মক্কা মদিনা বাদ দিয়ে কি আর আছে? নবী আমার বললেন, খাদিজা তোমাকে আমি রোম দেশ থেকে কাপড় এনে দেব। রবি পোশাক বড় ভালো হয়, নবী পোশাক বড় নরম হয়। আল্লাহ নবীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোম দেশের কাপড় নেব না। আল্লাহ নবী গো, আমি কোন দোকানের কাপড় আমি চাই না। তাহলে খাদিজা তুমি কোথাকার কোন দোকানের কাপড় নেবা? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখেন আপনার একটা জুব্বা মুবারক ভাঁজ করা আছে, একটা জুব্বা তো বয়স কর্মীকে দিয়ে পাঠালেন, আর একটা জুব্বা আপনি পরতেন, আর একটা জুব্বা বাড়িতে রাখা আছে, আমি না ফেলে দিয়ে, আমি দূরে সরিয়ে না দিয়ে ওইটাকে চুম্বন দিয়ে বাবা আদর সহকারে আমি একটা থালির ভিতরে ভরে রেখেছি, প্যাকেটের ভিতরে প্যাকেট করে রেখে দিয়েছি। আল্লাহ নবী গো, নূরের নবী গো, আমার যখন প্রাণ পাখি বেরিয়ে যাবে, আমি যখন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, আমাকে লাহায়া ধুয়া ওই প্যাকেটের মালটা বার করে আপনার জুব্বা দিয়ে জড়িয়ে আমাকে আর আমার রাহিমের নামে সঁপে দিয়ে। আহ, নবী আমার বলেন, খাদিজা, ভালো ভালো লেদার থাকলো, বড় বড় দোকানের কাপড় থেকে গেল, ওই দোকানের সুন্দর জামা পোশাক গুলা তুমি নালি আমার জোব্বা পছন্দ করলে। হায় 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 খাদিজা রে, আমার জোব্বা সম্পর্কে তুমি কি বুঝলে? বলারই কথা, বহু কাপড় আছে দুনিয়াতে, ওই কাপড় গুলা পছন্দ না করে আমার জোব্বা সম্পর্কে কি জানো? আল্লাহর নবী নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর কিছু বুঝি আর না বুঝি, আমি এতটুকুই আমি জানি, এতটুকুই আমি বুঝি, আমার শরীরে নবী পাকের জুব্বা যদি লেগে থাকে, আল্লাহর কসম আমারে কবরে চাপ দেবে না। জোরে বলেন, হ্যাঁ, আমারে কবরে চাপ দেবে না। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া নবী আল্লাহ, ছেড়ে দাও। আনুরের নবীকে বলতেছেন, হুজুর আর একটা কথা আপনাকে বলতে চাই। আল্লাহ নবী গো, এই যে দুনিয়ায় ফাঁকা মহলে চলা অভ্যাস, বাতিতে থাকা অভ্যাস, রোশনিতে থাকা অভ্যাস, হুজুর আমাকে যখন কবরে রেখে দিয়ে চলে আসবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরে রাখার আগেকার একটা কথা শুনলেন, কবর যখন হয়ে যাবে, কবর যখন তৈরি হয়ে যাবে, আপনার শরীরের ছোঁয়া, আপনার নূর বদনের ছোঁয়া আমার কবরে একবার দিয়ে আসবে। একটু আপনি কবরে হেঁটে দিবেন, একটু কবরে শরীরটা ঠেকিয়ে দেবেন। নবী বললেন, খাদিজা এটা করলে কি হবে? মা খাদিজাকে বললেন, এটা করলে কি হবে? মা খাদিজা বললেন, হুজুর আমার কবরে নূরের নবীর যদি শরীর ঠেকে যায়, আল্লাহর কসম কবর আমার কোনোদিন আধার হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে নাও তাই বান গো রেতে মল, যেতে চাই তোমার দ্বারেতে মল, যেতে চাই তোমার দ্বারেতে।
কত আসে উম্মা তোমার আছে ভারত দেশে, কত ফকির কত দরবেশ কাঁদে পাগল ভেসে, দরদে কাঁদে পাগল ভেসে। একবার ইশারা যদি হয় যাব নবীজির রওজায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। ইশারা যদি হয় যাব নবীজির রওজায়, মনের কথা বলিব মাজারেতে, মন যেতে চাই তোমার দাহারেতে, মন যেতে চাই তোমার দারেতে। ওরে বারে রবে ওলাবা লেদে সোমবারে রদিনে, দয়াল নবী কামলে ওয়ালা আসিলেন ত্রিভুবনে, দরদে আসিলেন ত্রিভুবনে। আজ উম্মতের মায়াতে পড়ে কান্দে সেজদাতে, উম্মতের মায়াতে পড়ে কান্দে সেজদাতে, দেখো আমেনার ঘরে ওই ভোরেতে, মন যেতে চাই তোমার দাহারেতে, মন যেতে চাই তোমার দাহারেতে। জোরে ইয়া রাসূলুল্লাহ বলেন, আর একবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আয় আবু বকর ওমর উসমান আলী চারি জনে কেমন ভালো বেসেছিল নবী পাকের সনে, দেখো না নবী পাকের সনে। যদি ভালোবাসতে হয় আমার নবী মুস্তাফায়, যদি ভালোবাসতে হয় আমার নবী মুস্তাফায়, ভালোবাসো নবীকে হৃদয়েতে, মন যেতে চাই তোমার দারেতে, বলেন মন যেতে চাই দারেতে। জানি না কবে নবী আমাদের ডাকবে, হ্যাঁ, মন যেতে চাই তোমার, বলেন একটা আওয়াজ দিয়ে, মন যেতে চাই তোমার। মাশাআল্লাহ। আমরা দেওয়ালা গোলাম তোমার ডাকি বারে বারে, কাছে টেনে জায়গা দিও নবী কঠিন মহাসারে, দরদে কঠিন মহাসারে।
যদি খুশি হও যপনে দেখা দিও স্বপনে, খুশি হও যপনে দেখা দিও স্বপনে, এই আর যে তোমার কদমেতে মল যেতে চাই তোমার দারেতে, মল যেতে চাই তোমার দারেতে দারেতে দারেতে। আল্লাহ হুম্মা জোরে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
আমার দাদারা খুব খেয়াল, খাদিজা আর কিছু বলবা? মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আহ, আমাকে কবরে রেখে দেয়া একেবারে ভুলে যাবেন না গো। প্রতিদিন তো মানুষ পারে না, কিন্তু মাঝে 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 গিয়া আমার কবরটা একটু একটু দাঁড়ায়েন।
সুবহানাল্লাহ।
এটাতে তুমি কি বুঝলে? মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমার কবরের কাছে দাঁড়ান, আমার নবীজির পায়ের ছোঁয়া লেগে গিয়ে আল্লাহ যদি আমার কবরটাকে আরো ভালো করে দেয়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ, হুজুর এটাই আপনার কাছে আবদার। মা খাদিজা নবীর চোখ পানের দিকে তাকাচ্ছে, আল্লাহ নবীর মুখের দিকে তাকাচ্ছে, দেখল আমার হুজুরের চোখের পানি ঝরছে। আর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, আল্লাহ নবী গো, আপনি কেন কাঁদছেন? আল্লাহ নবী বলতেছেন, খাদিজা গো, জীবনের সঙ্গিনী হিসাবে তোমার এই বেছে নিয়েছিলাম, আমি জানি আমার কথাগুলো তুমিও মেনে নিলে। অত বড় অট্টালিকার মালিকা রে, অত বড় আপনার সম্পত্তির মালিকা, প্রথম স্বামীর সম্পত্তি ভাগ ফেলা, দ্বিতীয় স্বামী আবু হেলার ভাগ ফেলা, ওই যে আতিকের সাথে বিয়ে হলো, আতিকের সম্পত্তির ভাগ, আবু হালার সম্পত্তির ভাগ, তোমার বাবা খুয়াইলিদের সম্পত্তির ভাগ, সমস্ত মাল এই আপনার তুমি সব চার ভাগের ভাগ করে আবার কথায় বিক্রি করে দিলে, শুধুমাত্র একটা ভাগ রাখলে। নবী গো, আপনি ও ভাগটাও যদি বেশি দিতে বলতেন, সব বেচে দিয়ে ফকির মিসকিনদের হাতে দিয়ে আমি আপনার বাড়ি চলে আসতে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নূরের নবী গো, আমি দুনিয়াতে কিছুই চাই না। আমি জানি শাড়ির জন্য নয়, বাড়ির জন্য নয়, নবী গো আপনাকে বিয়ে করা বিরাট আপনাকে দেখে পছন্দ হয়েছিল, মালের জন্য নাই, জায়গা জমির জন্য নয়, আল্লাহ নবীর সাথে যদি আমার বিয়ে হয়ে যায়, আল্লাহর কসম আল্লাহ আমারে জাহান্নাম দিবে না।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার ভাইরা, মা খাদিজা বললেন, হুজুর চোখের পানি আপনার যেন না ঝরে, আমি যে শান্তি পাবো না, ভালো লাগবে না। নিজের আঁচলখানাকে তুলে মায়ার নবী রহমতের নবীর চোখের পানি মুছিয়ে দিলেন। বন্ধু গো, 65 বছর বয়সে মা খাদিজা আমার নবীকে রেখে দিয়ে, ফাতেমারে রেখে দিয়ে, উম্মে কুলসুমকে রেখে দিয়ে, সবাইকে রেখে দিয়ে রোকাইয়া থাকলো। বন্ধুরে বন্ধুরে, সবাইকে রেখে দিয়ে ইনি আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, জগৎ ছেড়ে বিদায় হলেন। জনমের মতো ঘুম মা আমার চলে গেলেন। আল্লাহ নবী খাদিজার সামনে দাঁড়িয়ে সইতে পারলেন না, আমার নূরের নবীর চোখের পানি ঝরে গেল। খাদিজা রে, রাতের বেলায় যখন বাড়ি আসতাম না, ও খাদিজা তুমি পাহাড়ে পাহাড়ে খুঁজে বেড়ানে ওয়ালে রে বিবি, ও খাদিজা তুমি রাস্তায় রাস্তায় খুঁজে বেড়ানে ওয়ালে বিবি রে, খাদিজা রে, আমাকে একা করে দিয়ে এবার তুমি জনমের মতো বিদায় হয়ে যাচ্ছ। বন্ধুরা আমার, দাদারা আমার, ভাইরা, জীবনে শুরু হয়ে গেল, কাহানি শুরু হয়ে গেল। আজ থেকে 1500 বছর আগে যে ঘটনাগুলো ঘটেছে আজও জিন্দা হয়ে আছে। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবার ভক্তরা সবারা এক কাজ করো, আমার এই বিবির জন্য, আমার এই সঙ্গিনীর জন্য এক কবর বানাতে হবে। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ের জন্য কোথায় কবর বানাবো? দুনিয়াতে রাখার জিনিস নাই, বাড়িতে ভরে রাখার জিনিস নয়, রূহ বাইর হয়ে গেলে তাড়াতাড়ি কক বিদায় করে দাও। ওই যে অট্টালিকা থাকলে অট্টালিকা থেকে নামায়া, পাহাড় থাকলে পাহাড়ের ওপর থেকে নামিয়ে, পাঁচুয়া তালা বাড়ি থাকলে রে বাড়ি থেকে নামায়া তাড়াতাড়ি ওকে কবরের ভিতরে এখন ভরে দে। আল্লাহ নবী বললেন, সাহাবারা আমার খাদিজার জন্য কবর বানাতে যাও জান্নাতুল মুআল্লায়। একটু জোরে বলে দেন সুবহানাল্লাহ। হুজুরের কথা শুনে জান্নাতুল মুআল্লাতে কবর বানানো হলো। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোসল দিয়ে দেওয়ার পরে এবারে ওই যে কাফন বানাবে, বললেন ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া নবী আল্লাহ, নূরের নবী গো, মায়ের গোসল হয়ে গেছে, এখন কোন কাপড় দেব? আল্লাহ নবী কাফনটা বার করলেন, নিজের আপনার জুব্বা মুবারাকা বার করে দেখিয়ে দিলেন, এই জুব্বাটা দিয়ে জড়িয়ে আমার অর্ধাঙ্গিনী জীবন সঙ্গিনী, আমার প্রাণনে আমার বিবিকে জড়িয়ে তোমরা রেখে দাও, আমি এনাকে আমার জুব্বা দিয়ে মাটি দিতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই জুব্বা দিয়ে জড়ানো হলো। এবার নিয়ে যাওয়া হলো রে, নিয়ে যাওয়ার পরে ওই জান্নাতুল মুআল্লা কবরের ভিতরে রাইখা দিয়া আবার নবী বলতেছেন, আরে আমার জীবন সঙ্গিনী আজ চলে গেল। মা খাদিজাকে ভরার আগে ওই কবরের ভিতরে আল্লাহ নবী নিজেই নেমেছিলেন। নামার পরে গড়া করে দিলেন, কবরকে বলতেছেন, কবরের মাটিরে খাদিজা আসতেছে তোমার কাছে, ও কবরের মাটি তোমার কাছে আবার মহিলা বিবি সাহেব আসছে, গড়া করে দিয়া এবারে উঠে পড়লেন। আল্লাহ নবী খাদিজারে রাইখা দিয়া এবার বাবা রে তিনার মাটি দেওয়া হলো। মাটি দিয়ে দেওয়ার পরে চैन নাই, শরীরে আপনার ভালো লাগে না, নিজের বিবি আপনার চলে গেল। বার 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 তারই কথা কয়, সোজা বাড়ি গিয়া আল্লাহ নবী অন্য বিবিদের কাছে বসেছে, গুল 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 করে আমার খাদিজার কথাই শুধু চলছে। আমার দাদারা রে, আমার ভাইরা, আমার খাদিজা আমারে দেখতে বড় ভালোবাসতো, সব সময় নিগরানি নিত। বন্ধুরে, মা খাদিজার কথা আল্লাহ নবী ভুলতে পারে না, আর নিজের জেহেন থেকে দূরে সরাইতে পারে না। বিবিগণ বললেন, ইয়া রাসূলুল্লাহকে, ইয়া নবী আল্লাহ, আমাদের ভেতরে কি নাই যা খাদিজার ভেতরে ছিল? বলল, গো আমার খাদিজা যেটা করতেন, যেটা করেছেন, তোমরা কেউ করতে পারবা না।